গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি চলে এসেছি। দেখুন এখানে দুটো আলু নিয়ে, তো আলু দুটোকে আমি ছুলে নিয়েছি। আর এখানে তিনটে ডিম, দুটো টমেটো, একটা পেঁয়াজ, চারটে পাকা লঙ্কা, আর একটা হচ্ছে গিয়ে আদা, এক টুকরো আদা, আর নিয়েছি এক কাপ বেসন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো হঠাৎ করে আমার মাথার মধ্যে একটা বুদ্ধি খেললো। তো আমি একটা আজকে নতুন রেসিপি তৈরি করতে যাচ্ছি এই বেসন আর ডিম দিয়ে, সম্পূর্ণ আলাদা। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিও শেষে কমেন্টে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি এই রেসিপির জন্য এগুলোকে আবার যেভাবে করতে হবে তো সেই অনুযায়ী আমি এগুলোকে রেডি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে একটা পেঁয়াজ আছে, তো এই পেঁয়াজটা কিন্তু অনেকটাই মোটামুটি বড় সাইজেরই আছে। তো এখানে কিন্তু আদার টুকরো আর যে কাঁচা পাকা লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলোকে কিন্তু আমি শিলনোড়ায় ভালোভাবে বেটে নেব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিও যারা দেখতে থাকুন, আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা এর জন্য কিন্তু আমি যে দুটো আলু দেখিয়েছি, তো আলুগুলো কিন্তু আমি ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি আর একটা আলুও পরে অ্যাড করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, আর বের করে নিয়ে এগুলো আমি সমানভাবে চৌকোনো করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আলুগুলো কিন্তু সুন্দরভাবে কেটে নেওয়া আছে। আর এখানে কিন্তু যে পেঁয়াজগুলো আর টমেটোগুলো ছিল সেগুলো কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিয়েছি একই সমানভাবে। তো দেখুন এখানে পেঁয়াজগুলো কিন্তু কুচি করে কাটা আছে, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আমি। তো এখন যে বেসনটা আছে, তো এই বেসনটাকে কিন্তু আমি জলের মধ্যে গুলে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে বেসনটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এই যে কাপ দিয়ে নিয়েছি সেই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো জল আমি দিয়ে দেবো। এখানে আগে জল দিয়ে ভালোভাবে বেসনটাকে আমি গুলে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি জলটা দিয়ে দিলাম, আর জল দেওয়ার পর এখানে ভালোভাবে বেসনটাকে কিন্তু আমি ফেটিয়ে নেব। তো অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। একটা নতুন একটা রেসিপি তৈরি হতে যাচ্ছে, সম্পূর্ণ একটা নতুন রেসিপি, নতুন রূপে নতুন স্বাদে। তো অবশ্যই অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে এই রেসিপিটা তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে বেসনগুলো আছে আমি কিন্তু সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি যে ডিমটা দেখিয়েছিলাম তিনটে ডিম, তো এখানে তিনটে ডিম কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি একসঙ্গে এই বেসনের সঙ্গে। তো এখন আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। তো এই বেসনের মধ্যে কিন্তু আমি স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর হালকা দিয়ে দিব আমি হলুদ কালারের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বন্ধুরা আমি লবণ দিয়ে দিয়েছি, আর লবণ দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। একদম পুরো ফেটিয়ে নিতে হবে, ডিমটা যেন একদম পুরো ফেটে যায়। তো দেখুন এখানে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু ভালোভাবে ডিমগুলোকে ফেটিয়ে নিয়েছি অনেকটাই। দেখুন উপরে কিন্তু বাবুল এসে গেছে। আর এখানে কিন্তু আমি এখন হলুদ দিয়ে দিব স্বাদ মতো, মানে কালারের জন্য।
তো হলুদটা সাধারণত আমাদের কালারের পক্ষে ভালো লাগে, কিন্তু হলুদ না দিলেও কিন্তু এর স্বাদ একটা আছেই। তো হলুদ না দিলেও কিন্তু কোনো রান্না কিন্তু স্বাদ হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ছোট্ট থালা নিয়েছি আমি। থালার মধ্যে আমি একটু তেল দিয়ে সেই থালাটার মধ্যে আমি ঘুরিয়ে নিচ্ছি তেলটাকে। তো দেখুন এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি, আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এখন আমি যে গোলাটা তৈরি করেছি ব্যাটারটা, তো এই ব্যাটারটা কিন্তু এখানে দিয়ে দিব। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর কমেন্টে জানাবেন যে আমার যেই হঠাৎ এই যে একটা মাথার মধ্যে বুদ্ধি এসেছে নতুন রেসিপির, তো এই রেসিপিটা আপনাদের সবারই কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে আমি অবশ্যই বলবো যে এর স্বাদটা কীরকম হয়েছে খেতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোলাটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে যেহেতু ডিম আছে তো এখানে কিন্তু ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, তো একটু ভাজা করে নিতে হবে। তো ভাজা করলে কিন্তু ডিমের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকবে না, আর ডিমটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে কিন্তু ডিমটা কিন্তু বোঝা যাবে না যে এখানে ডিম আছে। তো ডিম আর যে বেসন আছে সেটার কিন্তু একটা আলাদা একটা সম্পূর্ণরূপে একটা নতুন রূপ তৈরি হতে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন এখানে কিন্তু ভাজাটা হয়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু বেশি না ভেজে একটু হালকা করে এরকম ভেজে নিয়েও নামিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আমি ভাজা করে নিচ্ছি, তো আমি কিন্তু এখানে একটু বেশি করে ভেজে নিয়েছি, যেহেতু এটা আমার হঠাৎ মাথায় বুদ্ধি খেলেছে, তো আমি ঠিকঠাক মানে বুঝে উঠতে পারিনি কীরকম আন্দাজে নামিয়ে নেব। তো এটা কিন্তু আমি একটু বেশি করে ভেজে নিয়েছি। তো আমার হয়তো একটু কম ভাজলে হয়তো ভালো হতো। তো আপনারা অবশ্যই যদি চান এরকম রেসিপি তৈরি করতে, তাহলে এটা ভাজার সময় একটু কম করে ভেজে নেবেন, কারণ এর পরবর্তীতে আবার এটাকে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো আমার একটু ভাজাটা বেশি হয়ে গিয়েছে, তো আপনারা চাইলে একটু কম করে ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাজতে কিন্তু আমি অনেকটাই সময় নিয়েছি। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র যেন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেখুন এখানে কিন্তু ভাজাটা অনেকটাই হয়ে গেছে। তো এখানে একটু আমি বেশি করে ভেজে ফেলেছি, যেহেতু আমার এটা নতুন মাথার মধ্যে বুদ্ধি খেলছে, তো আমি বুঝতে পারিনি প্রথমত কিভাবে করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর এখানে যে ডিম দেওয়া আছে সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, একটা নতুন রূপ নিয়েছে একটা ডিমের। তো অবশ্যই অবশ্যই আপনারা যদি চান এইভাবে রান্না করতে, তো আপনারা একটু কম করে ভেজে নেবেন, তাহলে হয়তো আরও একটু ভালো হবে। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে এটাকে আমি চৌকো করে কাটবো, কিন্তু পরে দেখলাম যেহেতু আমি বেশি করে ভেজে ফেলেছি যার জন্য কিন্তু এটা চৌকো হবে না। তো আমি এটাকে কিন্তু লাড্ডু শেপ দিয়ে নিয়েছি। তো এতেও কিন্তু খারাপ হয়নি। তো দেখুন এখানে কিন্তু আমি হাতে করে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত যে এখানে ডিম আর ময়দাটা আছে, তো ময়দা না সরি, এখানে যে ডিম আর বেসনটা আছে, তো পুরোপুরি এটাকে আমি লাড্ডু শেপ দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে লাড্ডু শেপ দেওয়া হয়ে গেছে। তো সমস্তগুলোকে কিন্তু আমি সমানভাবে লাড্ডু শেপ করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। তো এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এটা আমি বেশি করে ভেজে ফেলেছি, তো এটাকে কিন্তু আলতোভাবে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু সবগুলো একসঙ্গে দিব না, আমি কিন্তু এক এক করে একটু দুটো দুটো করে দিয়ে দিয়ে সমস্তগুলোকে একসঙ্গে ভেজে নেব, কারণ সবগুলো যদি একসঙ্গে দিয়ে দিই তাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি কিন্তু সবগুলো একসঙ্গে কড়াইয়ের মধ্যে ছাড়বো না, আমি একটু একটু করে ছেড়ে ছেড়ে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই নতুন খেয়ালের নতুন বুদ্ধিতে নতুন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এখানে কিন্তু আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কিন্তু এখানে আঁচ দেওয়া যাবে না। তো এখানে আমি কিন্তু যে আঁচটা আছে সেটা কিন্তু মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি যে লাড্ডুগুলো দিয়েছি, তো সেগুলো কিন্তু আমি এক এক করে দিচ্ছি, সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, একসঙ্গে দিলে কিন্তু ভেঙে যাবে। তো অবশ্যই আপনারা যদি এভাবে তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে কিন্তু হালকা করে এক এক করে দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু নষ্ট হবে না একটাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত লাড্ডুগুলো আমি দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু একটা নতুন স্বাদ নিয়ে এসেছে, একটা নতুন রূপে নতুন স্বাদে একটা ডিমের রেসিপি। তো অবশ্যই অবশ্যই আপনারা যদি চান তাহলে ওইভাবে রান্না করতে পারেন, নতুন রূপে নতুন স্বাদের নতুন একটা ডিম রেসিপি। তো দেখুন এখানে কিন্তু উল্টে পাল্টে আমি সমস্তগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে ভাজাটা কিন্তু ভালোই হয়েছে। তো আপনারাও কিন্তু এরকম মিডিয়াম আঁচে ভেজে নেবেন, কিন্তু বেশি কিন্তু কড়া করে ভাজতে মানে কড়া করে ভাজলেও বেশি পুড়িয়ে ফেলবেন না। তো এরকম হালকা একটা সুন্দর একটা কালার চলে আসবে, তো এরকম কালার করে ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আলতোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু একটাও ভেঙে যায়নি, যেহেতু আমি দুটো দুটো করে দিয়েছি, একসঙ্গে সবগুলো দেইনি, হয়তো একসঙ্গে দিলে কিন্তু সব ভেঙে যেত। তো সবগুলো একসঙ্গে না দেওয়ার জন্য কিন্তু আমার একটা লাড্ডুও ভাঙেনি। তো সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিতে পেরেছি। তো এখন আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিল, যে কিন্তু আমার ঠিকমতো লাইটের কারণে কিন্তু কালারটা এখানে বোঝা যাচ্ছে না। তো এখানে লাইটটা ঠিক মতো পড়েনি, যার জন্য কিন্তু এর কালারটা একটু অন্যরকম লাগছে। তো এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল। তো দেখুন এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম যে পেঁয়াজটা ছিল পেঁয়াজ কুচি, তো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি সোমবারে দিয়ে দিব আমি। তো এখানে দেখুন, এখানে কিন্তু আমি তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজগুলোকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। তো এখানে কিন্তু আমি আর কোনো সম্বারে কিছু দিলাম না, যেহেতু আমি ডিমগুলোকে আমি কালো জিরে সম্বারে দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি আর কোনো কিছু মেশাইনি। তো এখানে যে আলুগুলো ছিল সেদ্ধ করা আলু, তো সেদ্ধ করা আলুগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আগেই আমার অন্য কোনো রেসিপিতে আমি বলে দিয়েছি যে সেদ্ধ করা আলু মানে এই নয় যে তাকে ভাজতে হবে না, কিন্তু সেদ্ধ করা আলু ভালোভাবে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এর স্বাদটা বেড়ে যায়। তো আলু সাধারণত সেদ্ধ করে নিলে অনেকে হয়তো ভেবে থাকবেন যে সেদ্ধ করাই আছে আর না ভাজলেও হবে, একটু হালকা হয়তো ভেজে নিলেন, কিন্তু তা নয়। যদি এটা ভালোভাবে ভেজে নেওয়া যায় তো এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা দেখলেন এখানে কিন্তু স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেছে। তো এখন যা টমেটোগুলো ছিল সেই টমেটোগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো আলুর সঙ্গে কিন্তু টমেটোগুলো মোটামুটি ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে টমেটো আর আলুগুলোকে আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমার যে মশলাগুলো আছে, যে আদা আর যে লঙ্কাটা আমি দেখিয়েছিলাম সেটা কিন্তু আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা এখানে কিন্তু হালকা আমি হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। তো ভাজাটা তাহলে দেখতে খুবই ভালো লাগবে। তো আলুগুলো কিন্তু যদি হলুদ দিয়ে না ভাজা হয় তাহলে কিন্তু যে ঝোলের জল দিব তখন কিন্তু আলুগুলো সাদা সাদা লাগবে, দেখতে অতটা ভালো লাগবে না। তো ভাজার সময় যার জন্য আমি দিয়ে দিয়েছি। আর মশলাগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, কারণ যে কোনো মশলায় যদি জলে গুলে রাখা যায় তাহলে কিন্তু কষানোর সময় সেটা পুড়ে যায় না, আর কিন্তু এর রঙটাও কিন্তু খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি যে মশলাগুলো রেডি করে নিয়েছি সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো এখানে যেহেতু আলুগুলো সেদ্ধ আর ভাজাতে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো বন্ধুরা এখানে কিন্তু আমি আর বেশি জল দেবো না। তো দেখুন এখানে মশলা দেওয়ার পর কিন্তু সামান্য পরিমাণ বাটিতে আমি জল দিয়ে দিলাম। তো এই জলে কিন্তু কষানোটা হয়ে যাবে, আর আলুটা পুরোপুরি সেদ্ধ তো হয়েই আছে। তো এটা কিন্তু আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি এটা যেহেতু বেশি ঝোল করব না, তো সেই আন্দাজ মতো কিন্তু আমি এখানে জল দিয়ে দেবো। যেহেতু যে পরিমাণ আমি লবণ দিয়েছি সেই লবণের আন্দাজে আমি জল দিয়ে দিব। তো বন্ধুরা আপনারা চাইলে অবশ্যই একটু একটা ঝোল রাখতেই পারেন। তো ঝোল রাখলে কিন্তু একটু বেশি পরিমাণে জল দেবেন। তো আমি কিন্তু এখানে বেশি পরিমাণ জল দেব না, এটা একটু গ্রেভি টাইপেরই করব। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না যে এই নতুন খামখেয়ালিপনা যে একটা বুদ্ধি মাথায় এসেছে, তো এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের, তো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন।
তো এর যে রেসিপিটা যে তৈরি হয়েছে সেটা কিন্তু খেতে একদম মন্দ হয়নি, খেতে কিন্তু ভালোই হয়েছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এখানে জল দিয়ে দেব। আমার যে পরিমাণ লবণ দেওয়া আছে তো সেই আন্দাজ মতো কিন্তু এখানে জল দিয়ে দেবো। তো এখানে আমি কিন্তু 1.5 বাটি পরিমাণ জল দিয়ে দেবো। যে বাটিতে আমি মশলা রেখেছিলাম তো সেই বাটি দিয়ে কিন্তু আমি 1.5 বাটি পরিমাণ জল দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো এখানে লাইটের জন্য হয়তো আমার কালারটা অতটা ভালো লাগছে না, কিন্তু এটা কালারটা কিন্তু খুবই অপূর্ব এসেছিল। তো দেখতে পাচ্ছেন এখানে, তো দেখুন এখানে কিন্তু অনেকটা গাঢ় আছে। তো আমি কিন্তু আরেকটু জল দেবো হাফ বাটি, কারণ আমি এটাকে জাল করে নিব। তো জানেনই জাল যত করা যাবে ততই কিন্তু রেসিপিটা সুস্বাদু হবে। তো এখানে কিন্তু হাফ বাটি পরিমাণ আমি আবারও জল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন অনেকটাই পাতলা আছে। তো এখন কিন্তু এটাকে পুরোভাবে সিদ্ধ করে নিতে হবে, বয়েল হওয়া অবধি। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি জলগুলো, যে ঝোলের জল দিয়েছি সেটা টকবক করে উঠে গেছে, তো ফুটে উঠেছে। তো এখন কিন্তু পুরোপুরি আমার কিন্তু এটা হয়ে গেছে জাল। তো এখন কিন্তু আর বেশি করে জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি যে লাড্ডুগুলো তৈরি করে নিয়েছিলাম ডিমের, তো সেগুলো কিন্তু আমি এখন দিয়ে দেবো। তো ডিমের লাড্ডুগুলো যে আছে সেগুলো দেওয়ার পর কিন্তু আমি বেশি নাড়াচাড়া করব না, যেহেতু এটা নরম, তো এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো অবশ্যই আপনারা এটা আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। তো এখানে কিন্তু লাড্ডুগুলো দেওয়ার পর আমি এখানে কিন্তু গরম মশলা দিয়ে দেবো। তো গরম মশলা দেওয়ার পর এটা কিন্তু আমি নামিয়ে নেব, কারণ গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নেব। তো এখানে যে জলটা দেখতে পাচ্ছেন ঝোলের, সেটা কিন্তু অনেকটাই টেনে নেবে, কারণ এটা কিন্তু লাড্ডু। তো এই লাড্ডুটা কিন্তু অনেকটাই ঝোলের যে জলটা আছে সেটাকে টেনে নেবে। তো এটা কিন্তু অতটা জলও থাকবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো প্যাকেটে গরম মশলাটা যে বের হতে চাচ্ছে না, হয়তো মুখটা চাপা হয়ে আছে। তো দেখুন এখানে কিন্তু হয়ে গেছে বের। তো আমি দিয়ে দিয়েছি। তো গরম মশলা দেওয়ার পর কিন্তু এটা আমি একটুখানি নাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে নেব। তো এটা কিন্তু আর বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, কারণ জাল দিয়ে দিলে কিন্তু শুকনো হয়ে যাবে, তো তখন কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তো এটা কিন্তু একটু রসালো টাইপেরই থাকবে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ঝোলে জল আছে, কিন্তু এতটা পরিমাণে জল আর থাকবে না, এটা কিন্তু পুরোপুরি টেনে নেবে অনেকটাই। তো দেখুন এখানে কিন্তু বন্ধুরা পুরোপুরি হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। হঠাৎ খামখেয়ালিপনা একটা রেসিপি। তো দেখুন এখানে কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব। তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন এখানে রেসিপিটা তো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু লাইটের কারণে হয়তো আমার কালারটা অতটা ভালো বোঝা যাচ্ছে না।
তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা অবশ্যই এভাবে পাশে থেকে আমাকে সহযোগিতা করুন, আপনাদের সঙ্গে যেন আমি এগিয়ে যেতে পারি আর আপনাদের সঙ্গে সবসময় পাশে থাকতে পারি আপনাদের, আর আপনারা যেন আমার পাশে থাকেন এভাবেই সবসময়। তো আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য।